ভাইফোঁটার প্রস্তুতি চলছে। পাঁচ রকম মিষ্টি, লুচি, ছোলার ডাল, সব মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। এখন আপাতত ভাইফোঁটা নেবে আমার বাবা আর আমার ছেলে। অনেক দিন আগে ভাইফোঁটা গেছে, কিন্তু আজকে আমি নতুন করে ভিডিওটা নিয়ে এলাম। সব গোছানো হয়ে রয়েছে, এবার শুরু হচ্ছে ভাইফোঁটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া
করবো করবো
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, এই আমি করিনি। মা, এই ভালো হয় বল।
ঠিক করে বস, মেরে
গালে হাত দিয়ে বসে না বাবা।
নিচি নিচি।
হুম
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তিনবার করতে হবে। ভাইয়ের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম।
হুম,
ধান দুব্বো
তাপ দিয়ে দাও। আবার কি দিয়া? ওঠেনি ওঠেনি।
ওঠো।
হয়ে গেছে।
ওরকম করে হয়, তোমার
আচ্ছা চলো, এবার খাবারগুলো হাতে দিয়ে দাও,
এ নাও, এবার এটা কি হবে?
খাবারগুলো হাতে দিয়ে দাও, ওটা হাতে রাখো, পরে যাচ্ছে।
হাতে দাও। কি এগুলো তো
হ্যাঁ, একটা দিয়ে দাও, ধরো বাবা, নিয়ে নিচে রাখো, নিচে রাখো।
নিয়ে রাখো, খাবারটা দিয়ে দাও।
টিফিন, হ্যাঁ খাবারটা দিয়ে এবার কেকটা দিয়ে দাও।
Thank you.
আমাকে বসতে বলছে, নিতে পারছি না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা
আরে তো দাদু হয়, ভাই হয় না।
বলো ভাই, বলো দাদু মানে ভাই।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, দাদুকে নমস্কার করো। তুমি ধান দুব্বোতে ইয়ে করো, তাপ দিচ্ছিস?
না, আমি কেন তত্ত্ব?
হ্যাঁ,
দাদু বুকে তাক দাও,
ও
প্রণাম করো।
দাদুকে নমস্কার করো।
আরে তুমি ধন্যপতি আশীর্বাদ করো।
আগে
আগে প্রণাম করবি তবে তো।
না, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো তোমার নাতনিকে।
দাও বাবা, বাবা
আমার বাবা দিদির মেয়েকে আশীর্বাদ করছে, প্রাণ ভরে আশীর্বাদ করছে। সামনে পরীক্ষা, যেন খুব ভালো পরীক্ষা হয়। আমাদেরও আশীর্বাদ তোমার সাথে রইল।
আরে দাও, হয়ে গেল, এই নাও।
বাবার ঠাকুরের জন্য একটা সুন্দর পিতলের
এত সকালেই
দেখাও জিনিসটা দেখি।
গ্লাস দিয়েছে দিদির মেয়ে বাবাকে।
বাহ, সুন্দর গ্লাস হয়েছে।
ওগুলোর ভেতর কিছু
ঠাকুরের গ্লাস। যমুনা।
ভুলে গেছে, ভুলে গেছে।
হ্যাঁ, যমুনা দেয় যমুনা ফোঁটা, আমি দেবো ভাইকে ফোঁটা।
ও একটা আছে।
সবাই ফোঁটা ফোঁটা তোমার ভাইকে ফোঁটা।
তাও ঠান্ডা একটু বদমাইশি করে ঠান্ডা মাথা গরম করে।
তোকে তো দাদা ভাইয়ের মতন দেখতে লাগছে এখন, লাগছে।
কেন?
হ্যাঁ দাও।
প্রণাম করেছিস?
কথা নেই।
আমার মা ছেলেকে দিল টাকা, বললাম মেলায় নিয়ে চল, নিয়ে কিন্তু আমাদের যায়নি।
ওরে বাবা, দারুণ দারুণ ব্যাপার,
ভালোই তো হলো। এ মামন খাবে এসো।
পিজি বক্সে কত হয়েছে?
এইভাবেই হাসি মজা আনন্দে আর খাওয়া দাওয়া, আশীর্বাদ ও গিফট দেওয়া নেওয়ার মাধ্যমে আমাদের ভাইফোঁটা পর্ব শেষ হয়ে গেল। আমার ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। মালবিকার স্পেশাল ইভেন্টকে ভালোবাসা দিতে ভুলবেন না।
বাহ কি মজা।